আজকের ক্লাস সিঙ্গুলার এবং প্লুরাল।
পপুলার।
বাংলায় কি এটার?
এক বচন ও বহুবচন।
এক বচন এবং বহুবচন। এক বচন যেমন বহুবচন
কাজা।
কাজা কাজে, ঠিক আছে, কাজা এবং কাজা। এখন আমি কি বলছিলাম, শব্দের শেষে যদি আ থাকে তাহলে মহিলা, আর শব্দের শেষে যদি অ থাকে তাহলে পুরুষ।
মহিলা।
এখন এটা কিসের উদাহরণ বলে? একটা মহিলার উদাহরণ, ঠিক আছে, একটা মহিলা নামের উদাহরণ কাজা কাজে।
কাজী।
যদি পুরুষ নামের উদাহরণে যাই,
কর্প।
কর্পি।
কর্প
কর্পি।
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 এখন এই এতটুকু আলোচনা থেকে, এই দুইটা ওয়ার্ড থেকে কাজা কাজে, কর্প কর্পি, এই দুটো থেকে কে কি বলছেন?
বুঝিনি কথাটা।
পুরুষ হইলে কিভাবে plural করতে হবে?
পুরুষের ক্ষেত্রে I
যদি শব্দের শেষে ও থাকে তাইলে আই দ্বারা ওটারে প্লুরাল করতে হবে।
তাহলে
একেবারে সিম্পল, ইংরেজির মতো কোনো ঝামেলাই নেই, ঠিক আছে? কারণ ইংরেজিতে দেখা গেছে মনে করেন আপনি কি বলবো, যেমন সাধারণ একটা উদাহরণ ফিশ, ঠিক আছে? যদি ফিশ আপনি যদি বলেন যে 2 fishes wrong, 3 fishes wrong। ইংরেজিতে নামের বিভিন্ন ক্ষেত্র আছে, যেমন কিছু নাউনের ক্ষেত্রে আপনি এস লাগাইয়া ওইটারে প্লুরাল করতে পারেন, বা কিছু নাউনের ক্ষেত্রে পুরো নাউনের যে ফর্মটা আছে ওই ফর্মটারে পুরাই করতে পারেন। যেমন ওয়াইফ, ওয়াইফ মানে কি?
বউ।
স্ত্রী, ঠিক আছে?
স্ত্রী।
বউ।
আপনি ইংরেজিতে বলতে পারবেন না যে ওয়াইফস, রং। যদি একের বেশি যদি আপনি বলতে চান যে ওয়াইফ, ওই ক্ষেত্রে বলতে হবে ওয়াইফস, ভি লাগাইতে হবে, এফ সরে ভি লাগাইতে হবে।
লাগে না, লাগবে না, আরেকটা খাইবো।
আবার যেমন ফিশ, ফিশের ক্ষেত্রে যখন আপনি একটা ফিশ বলবেন ওকে, দুইটা ফিশ ওকে, সমস্যা নাই, তিনটা ফিশ, 10টা ফিশ, 50টা ফিশ। কিন্তু যখন এরকম একটা পর্যায়ে পৌঁছে যাবে যে আপনি মানে গণনা করতে পারতেছেন না যে এখানে কতগুলা মাছ, ও ক্ষেত্রে আপনি ফিশেস ব্যবহার করতে পারবেন। এগুলা ছাড়া যখন মানে গণনার ভিতরে মানে কাউন্টেবল যেগুলা, ইতালিয়ানে বসে, ইতালিয়ানে বলে কোনতাবিলে, মানে কোনতারে মানে তো গণনা করা, পড়াইছিলাম মনে হয়, কোনতারে মানে গণনা করা, তো কোনতাবিলে ওই ক্ষেত্রে ইংরেজিতে আপনি ফিশ ব্যবহার করতে পারবেন। যখন মনে করেন মানে আনকাউন্টেবল, মানে গণনা করা যায় না, ওই ক্ষেত্রে আপনার ফিশেস ব্যবহার করতে হবে, ঠিক আছে? এটা একটা গ্রামারের একটা মানে পার্ট, I mean rules. এখন যে কেউ রুলস ভঙ্গ করতে পারে, কোনো সমস্যা নেই। ওকে, তো ইতালিয়ানে এরকম কিছু নাই। ওকে, এই তিনটা নোট করে নেবেন সবাই। অ, ই, আ, এ, এ, ই।
সূত্র ভাই।
অবশ্যই সূত্র।
কি উদ্ধার এলো বাইরে?
একটু ওয়েট করেন, একটু গ্লিচ।
আচ্ছা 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 আচ্ছা।
ওকে,
হুম।
তা বোঝা যাচ্ছে।
উ আ এ ই ই আ।
আমার কাছে ছোটো হাতের লেখা ভালো লাগে, এই কারণে আমি ছোটো হাতে লিখছি, চাইলে বড় হাতে লিখতে পারেন, সমস্যা নেই।
E E I
নামের শেষে অ থাকলে
পুরুষ।
I
পুরুষ,
পুরুষ।
আর পুরুষ নাম যদি বহুবচন করতে হয় I বা ই।
I.
নামের শেষে আ থাকলে মহিলা, যদি মহিলা নাম যদি বহুবচন করতে হয় আর নামের শেষে যদি এ থাকে, ইতালিয়ান এটা এ বলে, যদি ইংরেজিতে ই, যদি এ থাকে, নামের শেষে যদি এ থাকে ওইটা আই.
মহিলা। ই। আ।
ওকে, এটা সাধারণ একটা নিয়ম। এখন নামের শেষে যদি এ থাকে ওইটা পুরুষ হইতে পারে, মহিলা হইতে পারে, ওই ক্ষেত্রে মেবি নিয়ম চেঞ্জ হইতে পারে, কিন্তু এটা সাধারণ একটা নিয়ম। আপনারা মানে এই নিয়ম যদি ফলো করেন কেউ মারবে না, কিছু করবে না, কিন্তু সাধারণ একটা নিয়ম, বেশি আলোচনার ভিতরে আমরা যাবো না, ঠিক আছে? ওকে, এখন আমরা কিছু উদাহরণ দেখি।
আসতে থাকলে
Velocemente. মাথাটা ব্যথা করতেছে, সমস্যা নেই। Albero.
Albero গাছ।
কি আলবেরো না, এই রেস্টুরেন্টের বিষয়ে শুনলাম।
গাছ।
না না বলেন, সমস্যা নাই, একটা সিমিলার একটা ওয়ার্ড আছে এটার মধ্যে।
আলবেরগো এটা হচ্ছে হোটেল।
আলবেরগো মানে হোটেল। হ্যাঁ, আমি ওটা নিয়ে কনফিউশনে ছিলাম। না ভাই, প্রশ্ন করবেন, সমস্যা নাই। একটা জিনিস না বুঝলে বা বুঝলে যদি কোনো কনফিউশন থাকে সাথে সাথে প্রশ্ন করবেন। এই যে আলবেরো গাছ, আলবেরগো মানে হোটেল, ঠিক আছে, রেস্টুরেন্ট না হোটেল।
একটা শব্দ দিয়ে দুইটা সেন্টেন্স চাই।
একটা আলবেরো, আলবেরো আর আলবেরগো কেমন আমি দেখাইতেছি, ওয়েট।
একটা আলবেরগো।
Albero.
এটা হলো আলবেরগো, বানানের পার্থক্য আছে না? আলবেরো আর আলবেরগো,
বেরো।
Albergo.
জি আছে একটা মাঝখানে, এই তো সুন্দর হয়েছে, ঠিক আছে। কনফিউশন ক্লিয়ার? যদি চান খাতায় নোট করতে পারেন, কোনো সমস্যা নেই। আলবেরো আর আলবেরগোর ভিতরে পার্থক্য কি? ভাই মনের ভেতরে যত প্রশ্ন আনবেন তত ভালো, ঠিক আছে। আইনস্টাইন বলছে যে নিজের ভিতরে যে বাচ্চার মতো যে একটা কৌতূহল আছে ওটারে কখনো নষ্ট করো না, ঠিক আছে। ওকে, একজন পুরা ক্লাস সাইলেন্ট, দাঁড়ান। আলবেরো মানে কি?
গাছ।
গাছ। আর যদি বলতে চাই গাছগুলো, ওই ক্ষেত্রে আমরা কি লিখবো?
গাছগুলো। আলবেরিও।
কি?
আলবেরিও।
না, আলবেরো।
নো, সরি, আমার একটু বলতে ভুল হয়েছে। বহু বচন করার ক্ষেত্রে ওই মানে ভার্বের যে কনজুগেশন আছে, যেমন মান্দারে মানে পাঠানো, মান্দারে ইও মান্দো, কি কি বলছি? বহু বচন করার ক্ষেত্রে কনজুগেশনের ক্ষেত্রে মানে সরি, ভার্বের কনজুগেশনের ক্ষেত্রে দুইটা জিনিস করতে হবে, একটা বাদ দিতে হবে, একটা যোগ করতে হবে, এটা বলছিলাম না? তো এই ক্ষেত্রেও দুইটা জিনিস করতে হবে, একটা বাদ দিতে হবে, সরি, একটা বাদ দিতে হবে, একটা যোগ করতে হবে। শেষের যে ওয়ার্ডটা আছে ও, এটারে বাদ দিয়া আপনার এখানে যোগ করতে হবে
আয়।
I, আলবেরি। ওকে, এখন আরেকজন, বুঝছেন বিষয়টা? ওকে, সরি, আমি মানে ওই ও বাদ দেওয়ার কথা বলে গেছিলাম। অবশ্যই। এস্ত্রাদা,
রাস্তা।
রাস্তা। যদি বলতে চাই রাস্তাগুলি, তাইলে আমি রাস্তাগুলো বা রাস্তাগুলি,
ই লাগালে ইস্তাদি ইস্তাদি।
এস্ত্রাদে।
তা
ওকে, ঠিক আছে, একটু মনোযোগ দিবেন, ঠিক আছে? আবার দিয়ে আমরা এ লাগামু, এ ই না, ঠিক আছে?
এ ই এ
আরেকজন,
এটা হলো I.
Sinistra আছে যাবে।
এটা এফ, সরি আমি এফ এফ এবারে লিখি, একটু চেঞ্জ করে লেখার চেষ্টা করবো।
এটা কি অফিনিস্ট্রা জানালা না?
এফ, ফিনেস্ত্রা মানে জানালা। যদি বলতে চাই জানালাগুলি, তাইলে
I লাগালে ইস্তাদি।
এত কিছু জানালাগুলি আপনার পুরো অর্থ দেখার প্রয়োজন নেই। শেষে কি আছে?
এ এ বাদ দিয়ে I I
এ, এ, এ থাকলে, এ থাক না, এ থাকলে, এ থাকলে ওইটা কোন নাউন, মহিলা না পুরুষ?
I U. কথা বললেন না।
ওটা কোন
ইউ.
পুরুষ। এ থাকলে পুরুষ, এ থাকলে মহিলা, ও থাকলে কি, ওটা আমি জিজ্ঞেস করি, যতটুকু জিজ্ঞেস করি ততটুকু বলেন।
না, এ থাকলে মহিলা আর ও থাকলে
এ থাকলে কি?
মহিলা।
মহিলা। এখন মহিলার ক্ষেত্রে কি বলছে, আমি বহুবচন করতে হলে কি লাগবে? মানে শেষে যদি আ থাকে, অবভিয়াসলি এটা একটা মহিলা নাউন। এখন ওটাতে যদি বহুবচন করতে চাই কি বসানো লাগবে?
ই
ই।
ই। তো ফিনেস্ত্রার ক্ষেত্রে কি হবে বহুবচন করতে গেলে?
ও বসবে না।
আবার ওই তো ই ই
ই ফিনিস্ট্রি।
খাতা, এক মিনিট, খাতায় দেখেন,
ই তো
আমি একজনকে জিজ্ঞেস করছি, একজন বলুক, ঠিক আছে?
ওই এতে ই বসবে।
এইভাবে তাহলে কি হবে, উচ্চারণ কি হবে? ফিনেস্ত্রা, উচ্চারণ কি হবে?
চিনি।
ফিনেস্ত্রা, ফিনেস্ত্রে। ওকে, বসেন। আর উদাহরণে যাই। Silence please. এটার উচ্চারণ কি?
ফলিও।
এটার উচ্চারণ হবে ফ ইয়।
কই
এখানে যদি জি আর এল যদি আশেপাশে আসে, পরে যদি আবার আই থাকে, পরে করুন আলোচনা, কিন্তু আপাতত যেটা আলোচনা ওইটা নিয়ে আমরা পরে দেখি।
এন বাদ এন বাদ হয়ে যাবে, এন বাদ হয়ে
এটার বাংলা কি?
জি এল তোমরাই বাদে ফ ইয় এরকম উচ্চারণ হবে, মানে জি এল উচ্চারণ হবে কিন্তু হালকা হবে, একেবারে হালকা, ঠিক আছে?
আবার ফলিও এর বাংলা কি?
ফ ইয় মানে কি, কি হইতে পারে?
ফলিও।
ফ ইয়
Non lo so.
জানেন না? পেপার, I mean পেপারের একটা কি বলে এটারে,
পেপার, পাতা, পৃষ্ঠা।
পাতা, পাতা ফইলো মানে এই খাতার পাতা হইতে পারে বা গাছের পাতা হইতে পারে, ঠিক আছে?
তাকে নিয়ে ঘুমাইতে হবে।
ওকে, আপনি দাঁড়ান।
আমারই দিলেন।
ফইলো কি পুরুষ না মহিলা?
হ্যাঁ,
ফইলো কি পুরুষ না মহিলা?
ওই লইতাছে গিয়া পুরুষ,
পুরুষ। কেন?
পুরুষ হইতাছে গিয়া ও আই, আপনার হইতাছে গিয়া মানে ও পুরুষ, তারপরে আই হইতাছে পুরুষ, এ ই মহিলা, এইভাবে বললাম।
ও আই মানে? এখন এটার বহুবচন করতে হয়, কি করতে হবে?
বহু বচন করতে হলে ওটা কাইটা আপনার আই বসাইতে হবে।
ওকে, ব্রাভো।
আই বসাবো না, বসে I তো আছে।
যদি ফইলো থাকে মানে <clears throat> পাতা, আর যদি ফইলি হয় তাহলে কি হবে?
হ্যাঁ,
বাংলা পাতাগুলি।
পাতাগুলি
ওকে, ব্রাভো।
বসবো।
ও বাদ দিলে আই.
আবার
এই জায়গায় তো আই আছে, আই আর কে দেওয়া লাগবে? ওই আই কি
না না, ও বাদ দিলে।
শুধু ও বাদ দিলেই হবে না,
না, ও বাদ দিয়া
আর একটা আই দেওয়া যাবে না তো?
নো, I দেওয়া যাবে না, সরি। আমি আগের ক্লাসে কিন্তু আলোচনা করছিলাম এই ক্লাসে, ঠিক আছে?
হ্যাঁ, ওই জন্য আমার মনে আছে, ঠিক আছে, আই দেওয়া যাবে না।
Thank you মনে রাখার জন্য। ওকে
ও ও বাদ দিলে আই থাকবো, আয়ের বড় মতন।
না, জিজ্ঞাসা করলাম, এটা তো আমার প্রশ্ন হয়ে গেল।
ওকে, অবশ্যই।
ওকে,
ব্রাভো।
একটু ভালো লাগে।
ভাই।
ওকে, লেনজুলিনা আপনি যেটা ব্যবহার করেন, I mean এটা কি পুরুষ?
ইনসুলিন।
না, পুরুষ না মহিলা?
মহিলা।
না, আপনার জন্য মানে এই ওয়ার্ডটা ইম্পর্টেন্ট, মানে আপনি জানেন মানে ওয়ার্ডটা, ঠিক আছে? লেনজুলিনা এটা কি পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। এটা যদি বহুবচন করতে হয়, যদি লেন্স মানে I mean লেনজুলিনা অর্থ কি আমি জানি না, সরি। মানে যদি বহুবচন করতে হয় কি করতে হবে?
আওয়াজ।
এই কাইটেই বসাইতে হবে। এই কাইটেই বসাইতে হবে।
একাইটাই বসাইতে হবে। ওকে, ব্রাভো, বসেন। কি উদাহরণ
একটা রুমন একটু লাড়াচাড়া দিয়ে দিন, রুমন পিছে একটু 5 সেকেন্ড তো দরকার, পিছে একটা লাড়াচাড়া দিয়ে দিন।
ওকে, এটার উচ্চারণ কি হবে?
Caccio.
কি কি না কি আবার বলেন?
Gaccio.
No,
Gaccia.
জাক্কা।
জাক্কা।
এটা কি পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। এখন এটার বহুবচন
জাক্কি। জাক্কি।
জাকি। কেন?
এ বাদে ই।
দাঁড়ান দাঁড়ান, একজন দাঁড়ান, এই সবাই সাইলেন্ট।
চাকরি।
কাইটা এ হইব।
যাক।
আকাইটা তাহলে কি হয় উচ্চারণ?
এ হইব। জাক্কি।
যাকটা।
জাকি,
জাক্কি জাক্কি।
জাকে। ওকে, ব্রাভো। Quindi
ই ই ইতালিতে এ হয়।
টমেটো যেরকম বলতেছেন অনেকটা টস্কানি ঠিক আছে।
ওকে, জাকে মানে জ্যাকেটগুলো।
যাক। জ্যাকেটগুলো।
ওকে,
যাক।
পরবর্তী উদাহরণ
সহজ দিয়ে সহজ।
পোমোদোরো মানে কি?
সমুদ্র।
টমেটো।
টমেটো।
ওকে, বলবে কে? আরাফাতদের পাশের জন।
আরে দাঁড়াইতে হইব, দাঁড়াই মিয়া।
দাঁড়ান আপনি, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, কারো কিছু বলা লাগবে না, ওয়েট। এখানে আসছেন কি জন্য আপনি? না বলেন। হুম, না আপনি কি জন্য আসছেন এখানে? একটা ইতালিয়ান ভাষা শেখার জন্য আসছেন না? Welcome. না বুঝলে বোঝাই দিতেছি, কোনো সমস্যা নেই। পোমোদোরো মানে কি?
টমেটো।
টমেটো। ওকে,
কি?
পোমোদোরো কি পুরুষ না মহিলা? পুরুষ নাম নাকি মহিলা নাম? পুরুষ। কেন? ও আছে। ও থাকলে ওটার বহুবচন করলে কি করতে হয়? I I বানাইতে হয়। যেমন পোমোদোরো, পোমোদো, পোমোদো কি হবে উচ্চারণ?
টমেটোগুলো।
পোমেদোরো। এখন ও কাটে যদি আই বসাই তাহলে উচ্চারণ কি হবে? পোমোদোরি। ওকে, ব্রাভো। বুঝছেন না? ওকে, না দাঁড়াইলে কি বুঝতেন? এই জায়গায় বসে যদি ভয় পান, ইতালিয়ান সাথে যখন স্কুলে যাবেন, এই যে আউনো আদুয়ের সার্টিফিকেট যা কমিশনের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে? শরীর দিয়ে ঘাম ছুটবে শুধু। ওকে, এখন সবাই কি বুঝছে এই বিষয়ে?
জি ভাই,
ওকে।
হুম,
জি।
বুঝছেন? ওকে, কোনো প্রশ্ন আছে কারো?
3 নম্বর সূত্রটা একটু বললে ভালো হতো।
এই মুরাদ ভাই,
ভাই, 3 নম্বর সূত্রটা একটু বললে ভালো হতো।
কজা 3 নাম্বার। ওকে, অবশ্যই 3 নাম্বার।
ই থেকে আইডিয়া।
ওকে ওকে ওকে, কি
মেলোনি।
মেলোনে।
মেলোনে মানে কি? এটা কিন্তু জর্জিয়া মেলোনে না, ঠিক আছে? মেলোনে মানে কি? না, মালটা না।
মুরাদ ভাই,
মেলোনে?
মাথায় তো মনে
ওইটাই না ভাই।
নো নো নো, কি তরমুজের সাথে একটু সম্পর্ক আছে এই জিনিসটার সাথে।
বাঙ্গি।
ওয়াটারমেলন।
বাঙ্গি।
ওয়াটারমেলন।
অবশ্যই বাঙ্গি আর একটা টিপ, আরবিতে সাম্মাম বলে ওটা, ঠিক আছে?
বাঙ্গি
একটু মিষ্টি, মানে বাঙ্গির মতো ওরকম না, গোল গোল আর কি।
হুম।
মেলোনে। এখন এটা
মিলনে
আপনি শিখতে চাইছেন এটা, ওকে আপনি দাঁড়াবেন। মেলোনে শেষে কি আছে?
ই।
এ, ই আই রে বলে ইতালিয়ান ভাষায়
এ।
মহিলা।
এ। এখন এটার বহুবচন করতে হলে কি করতে হবে?
এ
এটা মানে ই কাইটা আই হবে, মানে এ কাইটা এ হবে।
একাইটা ই হবে অবশ্যই।
ই।
গ্রাচ্ছে
আর ভাই, আমি এখনো মানে ইয়াটা মানে উচ্চারণটা শিখতে পারিনি বেশি।
অবশ্যই শিখবেন আস্তে আস্তে, কোনো সমস্যা নাই। এখন আজকের ক্লাস কি ক্লিয়ার সবার কাছে?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কারো আর কোনো প্রশ্ন আছে?
না।
ওকে, সম্পূর্ণ ক্লিয়ার?
জি।
আজকেরটা ক্লিয়ার।
Siete sicuri? ওকে, তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। এখন আমরা অন্য কিছু বিষয়ের ডেমো দিব, ঠিক আছে? বসেন, সমস্যা নেই। ওকে, ভালো থাকবেন।